আসসালামু আলাইকুম। তো memefi থেকে যারা উইথড্র করেছিলেন, তো উইথড্র করার পরও যাদের আপনার ওয়ালেটে আপনার টোকেনটা শো করতেছে না, তারা কিভাবে এই টোকেনটা শো করাবেন বা আপনি দেখতে পাবেন সেটা আমি দেখাচ্ছি। মনে করুন আমি এখান থেকে আমার memefi থেকে উইথড্র দিয়েছি, দেখুন এখানে এক হাজার বিরাশিটা টোকেন উইথড্র দিয়েছি, এখানে আপনার সাকসেসও দেখাচ্ছে okx ওয়ালেটটা, কিন্তু আমার ওয়ালেটে যখন আমি যাচ্ছি তখন কিন্তু আমার এই টোকেনটা শো করতেছে না এখানে। তো এখন কিভাবে শো করাবেন, এজন্য আপনার এখানে ক্লিক কি করতে হবে, এই যে এখানে এসে এই যে এই বাটনটায় বা এই অপশনে চাপ দিতে হবে। এই অপশনে চাপ দিয়ে আপনার এখানে জাস্ট আপনার মিমিফাইয়ের কপি অ্যাড্রেসটা পেস্ট করতে হবে। পেস্ট করার পর আপনার এখানে প্লাস আইকনে চাপ দিতে হবে। তো প্লাস আইকনে চাপ দিলেই দেখুন এটা আপনার অ্যাড হয়ে গেল। দেখুন আমার সাথে সাথে এক হাজার বিরাশিটা টোকেন শো করতেছে। তো এখন আমি চাইলে এখান থেকে আপনার এক্সচেঞ্জে সেন্ড করতে পারবো। তো আর এই আপনার মিমিফাইয়ের অ্যাড্রেসটা কোথায় পাবেন, দেখুন আমাদের এই Telegram Channel এ আমি দিয়ে দেবো, বা আপনি কয়েন মার্কেট ক্যাপ বা গুগল থেকে সার্চ দিলেও চলে আসবে, বা কিন্তু আমি এখানে নিখুঁতভাবে দিয়ে দিয়েছি। এখান থেকে আপনি ইউটিউবের ডেসক্রিপশনে যে লিঙ্ক থাকবে সেখান থেকে চ্যানেলে জয়েন করে এখানে কপি করতে পারবেন। তো এই ছিল ভিডিও।